দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি জাবরহাট, প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট, উপজেলা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও।
হ্যাঁ, বেচা কিনা দাম চা, ছোট করে মহাজন আছে, ছোট করে দাম চা।
বুধবারে হাট বসে আর আজ বুধবার ৭ ফেব্রুয়ারী ২০২৪। কি এটা দাম চলছে আর ভাইয়ের জন্য?
হ্যাঁ ভাই, এটা দাম চলছে।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, এই ভাই দুবাই আছে, দুবাই আছে।
ভাইজানরা কোথা থেকে এসেছিল?
আমরা যশোর থেকে আসছি।
যশোর থেকে। কতগুলা টার্গেটে? ২০টার মতো। এখন পর্যন্ত হইলো কয়টা?
চারটা হয়েছে ভাই, চারটা হয়ে গেছে।
ও, ৪টা হয়ে গেছে অলরেডি, বাকিগুলো আস্তে আস্তে কিনছেন।
হ্যাঁ, ধীরে ধীরে কিনবো।
মানে সব বকনা কিনছেন? বকনা খামারের জন্য, পোষার জন্য।
হ্যাঁ, বক না,
আচ্ছা, আমরা এটা দেখলাম যে দাম চলছিল, কত দাম দিয়েছেন এটা?
এটা 40 ভাঙে দিচ্ছি ভাই।
৪০ ভাঙে দিয়েছেন। মানে ৪০ ভাঙানো বলতে কত?
এই 1500 কম হবে, এর বেশি আর কি হবে।
১৫০০ কম। আর চাচা কত চাইলো?
চাচা
৪৫। তাহলে কি হলো? ৪০ ভাঙে এবং ৪৫, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স হচ্ছে।
গরু ভালো ভাই,
গরু ভালো না? এই যে এইটা দেখা দেখে চলছে, ৪০ ভাঙে এবং ৪৫।
লাভ যদি হয় তাহলে আবার আসি, আর লাভ না হলে তো আসি যাবেন নাই।
ব্যবসা তো করেন, আমরাও করি।
যদি লাভ হয় তাহলে আবার আসি, আর লাভ না আসলে আসি নাই। এদিক বেলা আলাপ নাই ভাই, তাহলে আলাপ নাই, না না, যদি ভাঙে আলাপ না তো কথা বলা
হলো না, হচ্ছে না। আর কোনটা দাম দিলেন?
40 ভাঙে কত
এই যে এইটা কিন্তু দেখা দেখি চলছে। দেখি একটু এদিকে। কত চাইছেন চাচা?
45 চাই,
আপ কত বললেন?
আমি 40 ভাঙতে বলছি।
৪০ ভাঙতে আর ৪৫।
আদো সারুয়া।
তাহলে ভাই চাইলো ৩৮, আর আপনার বললেন ৩৩।
হ্যাঁ জি জি, আচ্ছা বেচে একটা কথা বলেন, একবার বলেন, বলে টলে লাভ নাই, কিছু মন
এটা কি ক্রস নাকি?
এটা ক্রস।
ক্রস। এটা দেখা দেখি চলছে।
গোটা হাট পাইছি মোর থেকে দাম বেশি।
পালা দিই ভাই, একটা করে কিনবো, একটা করে কিনবো।
আচ্ছা শুন, হ্যাঁ না না না, মোর কথা আছে, মুই যে দাম দিছ মোর দামটা আমার পাইছে নাকি গোটা হাটটার মধ্যে, এটা মনটা জিজ্ঞাসা কর। মোর থেকে বেশি কারো থেকে সবার থেকে বেশি। আচ্ছা
কত টাকার জন্য আটকে আছে?
মেলা আটকে আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাম দে।
দাও দাও দাও, হয়ে গেল,
হ্যাঁ তুই দাম দে, তোর হাতে দাম দে।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো?
3600।
38,600। এই যে 38,600 টাকায় অবশেষে বিক্রি হয়ে গেল এই বকনা গরুটি।
টাকা নিয়ে
কোনটা? এটা দেখা দেখি চলছে। ক্রস।
দেখেন তো, এটা কিন্তু ফ্রিজিয়ান খরচ। দেখি দেখি দিব ভাই, বাতাল হবে। ও বা তাহলে হবে না। আচ্ছা তোকে মই আরো 500 না।
কত কত বললেন রফিকুল ভাই?
এ ভাই তাহলে ঠিকই আছে ভাই।
কত বললেন আপনারা?
এ ভাই উনি 39,000 টাকা চাচ্ছে,
কত দিলেন?
উনি 39 চাচ্ছে,
হুম,
39,500 তো 39-এ 500 বাদ, উনি 39,500, আমি 39 করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি বললেন কত?
আমি 37,500 বলছি।
37,500 আর 39, 37,500 এবং 39 বকনা এটা। হ্যাঁ দেন দেন দেন, থাপড় দেন।
দেবো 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 500 বারো দেবো, দে দে।
হ্যাঁ দেন, 500 বাড়াই দিলেন, 37,500।
আচ্ছা বেশ ভাই, তাহলে 500 বারো দিচ্ছি। হ্যাঁ দে দিলে দে।
কোনটা এটাও দিচ্ছিলেন? এটা কত বলছিলেন?
আরে 39 বলছি, 39।
হ্যাঁ ভাই 39 তো ভালো বলছে, দিচ্ছেন না কেন?
42 চাইছে।
42 আছে, 42 আর 39।
না খাওয়া কম করে না যাচ্ছি।
হারাম পয়সা কম নেই, বিড়ে চাই তুমি মুখ মারি খাবা হবে হারাম তো।
এখন মায়ের খাবো কি মা আদরের কাছে খাবো? মোর কাছে মুখ তো মারবো না ভাই, মুই তোকে আদর করি, মুই আদর করি, মুখ গোটা দিলে মুই তোকে আদর করি, আমার আদর তো পেট।
42 এবং 39।
দেবো না কত কত একবার কতদিন
আর নাই ভাই, খরচা পারা লোক করিব জ্বালা।
বেচক বেচক হলো না। তাহলে রফিকুল ভাই কতগুলা হলো এখন?
এখানে কিন্তু হলো ভাই 8টা হলো ভাই।
8টা। মানে আজকে যাবে না?
জি ভাই, না আজকে যাবে না, কালকে যাবে, কালকে আবার কিনবো আর কি।
ও আচ্ছা, মানে আজকে 8টা কেনা স্টপ, এখনো যে কয়টা কেনা যায়।
না না এই দেখতেছি, আরো দেখতেছি, হ্যাঁ ভাই ওরা দেখতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখনো শেষ ভাঙ্গাটা যে কটা কিনা যায়, যদি আজকে তো হবে না, দেখা যাবে আজকে কয়টা, কালকে শর্ট পড়লে কালকে শর্ট, কালকে ওইখান থেকে কিনবো।
কালকে মানে এ ছোট হাট 20টা কিনলে তখন প্রেশার হয়ে যায়, হয়তো রেটটা বেড়ে যায় একটু নাকি?
প্রেশার বলতে কি, আমরা তো আমি তো বর্তমান আমি যে কোনো 20টা হোক যদি কেউ কিনতে আসে বা এক গাড়ি কিনতে আসে, ওনাকে আমি চিপে চিপে দুই হাট মিলাই করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাটে কিনলে হ্যাঁ তখন
এক হাটে আমি কিনতে একটু মানে নিজেকে বিবেকে বাধা দেয়, কারণ এখন দেখা যাচ্ছে 2টা 10টা হয়ে গেছে, আর 4-5টা করে কিনতে হবে, তাড়াহুড়া করে কিনতে যেয়ে 4-10 হাজার টাকা বেশি চলে যাবে, ওই জন্য বেশি দেওয়ার দরকার নাই, এক হাত থাকলে ভালো হবে।
বেশি চলে যাবে, এই জন্য চেপে চেপে। আচ্ছা আচ্ছা, একটু আমরা রেটটা দেখি। ও এটা শেষে নিলেন, এটা কত হলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা নিছি, ওই 39-এ নিছি ভাই শেষ।
39-এ আমরা দেখছিলাম তখন 39-এ দিছে।
হ্যাঁ 39-এ নিছি।
আর এটাও তো মেবি তখন দাম দিচ্ছিলেন, এটা কত নিলেন?
না এটা না, এটা আলাদা, এটা 32।
এটা 32। ও আচ্ছা আচ্ছা, ক্রস বকনা, সবই বকনা।
হ্যাঁ এটা 32। হ্যাঁ বকনা।
আর এটা
আর এটা হলো আপনার 33,
33, এটা
এটা 36,
36, এটা
এটা আপনার এটা আর এটা জোড়া ভাই।
এটা আর এটা জোড়া। ও কত জোড়া?
হ্যাঁ জোড়া জোড়া, এটা 62 জোড়া।
62 জোড়া। আর এটা কত নিলেন?
এটা হচ্ছে তখন দাম ছিলাম যে 37,000।
হ্যাঁ 37।
হ্যাঁ 37, 37 আর 37, 37।
এটা 37, এটা এটা 37,000, এটা 38.5।
হ্যাঁ আর এটা 38.5। হ্যাঁ এগুলো হলো ভাই।
তাহলে এখন পর্যন্ত এগুলো হলো। আচ্ছা, তাহলে বাকিগুলো কালকে কিনে নিয়ে যাবে, আজকে যে কটা কেনা যায় কিনবে কালকে।
আর বাকিগুলো আজকে দেখি কটা কেনা যায়, আর বাদ বাকি কালকে নিয়ে যাবে।
তাহলে মোটামুটি আজকের বাজারটা কেমন গেল?
আজকের বাজারটা মোটামুটি আছে, বাজারটা গ্রামগঞ্জে হাট তো বাজার কমে আছে, এখানে পাটি পুটি নাই এখানে।
হ্যাঁ, কমের মধ্যে। আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই, 01717 1528 44।
01717152844। তাহলে যাবে এগুলো কোথায় বললেন?
এগুলো যাবে আপনার ওই যে যশোর, যশোর যাবে।
যশোর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।